করে বই খাওয়াবি কি সেই চিন্তা করেছিস? পাতার লাগান গোটা এলাকা শুইঙ্গা বেড়াতু আর দৌড়ে বেড়াতু।
এ বড় খোকা, বড় খোকা, আজকে একটু দোকানে গিয়ে বসবি, তোর বাপ নাকি মুকামে যাবে।
আর দোকান পারবো না রে মা, পারবো না।
যেই কামি কই সেই কামে বলিস পারবো না, তোর মনের ভাব কি কত?
মনের ভাব তো কোনো গোপন নাই রে মা, আমি তো বলাই দিছি বিয়ার আগে কোনো কাজ করতে পারবো না। যার জীবনে বিয়া নাই, বউ নাই, তার কাম করে কি লাভ? থামো চাচা, তোমরা মুরব্বী মানুষ বেঁচে থাকতে আমার জীবন নষ্ট হয়ে যাচ্ছে, তুমি মরার পরে এ জবাব দিতে পারবে?
আমি মরার পরে আমি কি হিসাব দিব ওটা পরকার সাবজেক্ট। তোর জীবন নষ্ট হওয়ার পিছনে আমার কি হাত আছে ক?
আরে চাচা, আমার যে বিয়ে না হয়, যুবক থাকতে থাকতে আমি যে মুরব্বী হয়ে যাচ্ছি, তোমারই চোখে কি পড়ে না চাচা?
তোর বিয়া হচ্ছে না তাতে আমি কি করব? আমি তো তোর ভাইও না, বাপও না, মাও না, কেমন আমি তোর রক্তেরও কেউ না, কেমন আমি তোর সমাজেরও কেউ না, আমি কি করে পারি ক?
আরে চাচা, আপনারা গ্রামবাসী মুরব্বী মানুষ, আমার বাপ মাও ফেল মারলে আপনারা আগে আসবেন না?
তো
চাচা, চাচা একটা বিয়ে দেন চাচা, আপনারা মুরব্বী লোক, একটা বিয়ে হলে হবে চাচা। চাচা, যে কোনো একটা বিয়ে হলেই হবে, তাও বিয়ে দেন আপনারা বালপাকা মুরব্বী লোক চাচা। চাচা রে চাচা।
এ বাবু পাও সত্য, বাবু পাও সত্য। আর আমার জানা মতে তো তোর বাপ মা তো তোর জন্য বিয়ার জন্য কম চেষ্টা করলো না। বিয়া দিবার গেলে মিয়ার বাচ্চা তুই বিয়া দিবার চাই না, তুই তো কোনো কর্মই করিস না, তুই মিয়ার বাপ মা কোন হিসাবে মিয়া তুলে দিবে?
চাচা, ঘরে একটা জোয়ান বউ থাকবে, কামে আমাকে আকর্ষণ করবে, ঘরে বউ নাই, কাম ভালো লাগে।
আজকে তো দেখলো তোমার বুড়ি বাপটা দোকান বন্ধ করে মুকামে গেল, আর তুমি জুয়ান ছাল বেড়াচ্ছ আর আজারে পচাল বাড়িত।
চাচা, একটা কথা তো আপনারা কিছুতেই বুঝাতে পারছি না, কাজ যে করবো মনে তো একটা আনন্দ থাকা লাগবে, ঘরে জোয়ান বউ থাকবে, মনে কত আনন্দ, সেই ব্যবস্থা নাই তো না।
চুপ কর। বিয়া করে বই খাওয়াবি কি সেই চিন্তা করেছিস? পাতার লাগান গোটা এলাকা শুইঙ্গা বেড়াতু আর দৌড়ে বেড়াতু।
ये दुख का खत्म नहीं होता बे।
আজকাল কারো মেয়ে অতটা সস্তা হয়নি তোমার মতো অকর্মার সাথে বিটিক বিয়া দিবে।
চাচা আবারও ভুল করছেন চাচা, ঘরের একটা বউ থাকলে মাথাতে একটা চাপ থাকবে, ওই চাপেই তো মনে করেন কাজ হয়ে যাবে চাচা।
আমি বাপু কোনো ঘটকও না, আমার সন্ধানে কোনো মিয়া সাল পালো নাই যে আমি তোমাকে বিয়া দিব। তুমি আজাইরা ফসাল পারো না বাপু, তুমি যাও তো বাপু, যাও তো।
তুই মাঠে নেমে গেলি থেমে।